হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক অনেক দিন পর আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আসলে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, কোর্টের বিভিন্ন কাজ থাকে, তো সেই কারণে এতদিন আসতে পারিনি। তো আশা করছি নিয়মিতভাবে এখন ভিডিও আপলোড দিব আপনাদের স্বার্থে। আমার শুক্র শনিবারে নতুন ভিডিও আপলোড করব চিন্তা করছি। তো আশা করি আপনারা সাথেই থাকবেন। তো আজকে আপনাদের আমি একটা কেস স্টাডি করব। এখানে হচ্ছে যে কোর্টের মধ্যে যেসব মামলা হয়, সেই সব মামলার যে বাস্তবিক যেসব বিভিন্ন আঙ্গিক আছে, বাস্তবিক যেসব মামলা হয়, সেগুলো কি কারণে হয় এবং সেগুলো কেন নামঞ্জুর হয়, কেন শাস্তি হয়, কেন আদালত কি জন্য রায় প্রদান করে অথবা আদালত কি কি দেখে রায় প্রদান করে, তার রায়টা দেয় অথবা বিভিন্ন আদেশ দেয়, সেই সম্পর্কে আমি এই যে কেস স্টাডির আজকে প্রথম পর্ব, এই ধরনের বিভিন্ন ধরনের পর্ব থাকবে। তো আপনারা এই ভিডিওগুলো দেখলে আপনাদের বাস্তব মামলা সম্পর্কে অনেক ভালো আইডিয়া হবে। তো যারা আইনের ছাত্র, আইন পড়াশোনা করতে ইচ্ছুক অথবা মামলা মোকদ্দমা সম্পর্কে জানতে ইচ্ছুক, তাদের জন্য আশা করি এই কেস স্টাডির ভিডিওগুলো আপনাদের খুব কাজে লাগবে। কারণ এখানে যে বাস্তবধর্মী যেসব মামলা আছে, সেই সব মামলার থেকে আমি কিছু নোট করে তারপর আপনাদের সামনে উপস্থাপন করছি। তাহলে আপনাদের বিভিন্ন জিনিস বুঝতে এবং জানতে সুবিধা হবে। তো চলুন শুরু করা যাক। প্রথম হচ্ছে, বাদী একটা মামলা করেছে 323, 324, তারপর 307, তারপর 34 ধারা উল্লেখ করে, ওখানে 506ও আছে। তো 323-এর, 324 এগুলো যখন আঘাতপ্রাপ্ত হয়, তখন এই ধারাগুলো দেয়া হয় এবং 307 ধারা দেয়া হয় যখন একটা অপরাধজনক নরহত্যার বিষয় চলে আসে, অর্থাৎ গুরুতর জখমের যখন একটা বিষয় চলে আসে, তখন 307 ধারা অ্যাপ্লিকেবল হয়। আর 506 ধারা, এগুলো দণ্ডবিধির ধারা। তো আর 506 ধারা, 6-এর 2 ধারা হচ্ছে, যদি কেউ হত্যার হুমকি দেয়, তখন 506(2) ধারা অ্যাপ্লিকেবল হয়। আর 34 ধারা হচ্ছে যে একটা সাধারণ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য অনেক মানুষ যখন জড়িত থাকে, তখন 34 ধারা ইনক্লুড করা হয়। তো এখানে যে বাদীর যে আর্জিটা আছে, সেখানে বাদী দাবি করেছে যে বাদী আর আসামির মধ্যে জমি জমা নিয়ে বিরোধ আছে এবং সেটা নিয়ে দেওয়ানি মামলাও চলমান। এখানে মূল ঘটনা এখানে দেখাচ্ছে 26/3/2022 তারিখে তাদের মধ্যে ঘটনার সূত্রপাত হয়, অর্থাৎ 2022 সালের মার্চের 26 তারিখ দুপুর 12টার সময়। সেখানে বাদী বলতে যাচ্ছে তার জমিতে আসামিরা অবৈধ অনুপ্রবেশ করে তার জমির প্রবেশ মুখে ঘেরা বেড়া দেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ এক ধরনের দখল করার চেষ্টা করছে, বাদীর দাবি হচ্ছে এটা। আর যখন ঘেরে বেড়া দেওয়ার চেষ্টা করছে, যখন বেড়াটা দেওয়ার চেষ্টা করছে প্রবেশ মুখে, তখন বাদী যখন বাধা দিতে যায় তখন এক নং আসামি তার হাতে দা দিয়ে যে বাদী আছে, অর্থাৎ বাদী এবং বাদী যিনি ভিকটিমও, তো তার মাথায় দা দিয়ে আঘাত করে। তো বাদী এ ধরনের দাবি করছে যে তার বাদীর মাথায় দা দিয়ে আঘাত করা হয়েছে, সেটা করেছে এক নং আসামি। তো যখন আঘাত করেছে তখন তার মাথায় একটা মারাত্মক জখম হয়। তারপর পরবর্তী আঘাতটা সে দেয় আপনার কপালে, দ্বিতীয় কোপটা দেয় কপালে এবং তৃতীয় কোপটা দেয় বাদীর ডান চোয়ালে। তো একদম মুখের বুঝতে পারছেন 12টা বাজিয়ে দিয়েছে। তো সেটা পরে সত্য মিথ্যা কতটুকু সেটা পরে দেখা যাবে। এখানে আসলে অনেক সময় দেখা যায় যে ঘটনা অল্প একটু ঘটে, কিন্তু এটা বাড়িয়ে অনেক বেশি করে লেখা হয় এজাহারে। তো তারপর বাদী আরো বলতে চাচ্ছে যে দুই নং আসামি তার হাতের লোহার শাবল দিয়ে বাদী তার কনুইতে উপর্যুপরি আঘাত করে এবং সেখানে নীলাফুলা জখম হয়ে যায়। আর এখানে বলছে যে দুই নং আসামির হাতে থাকা লোহার শাবল দিয়ে কবজিতে, বাদীর কবজিতে, বাহুতে, পিঠে, কোমরে, ডান পায়ের হাঁটুতে আঘাত করে প্রচন্ড রকম একটা নীলাফুলা জখম করে। তো এটা হচ্ছে বাদীর বক্তব্য, মূল বক্তব্য হচ্ছে এটা। তো এই বক্তব্য হওয়ার পর, এখানে মামলা হওয়ার পর সাক্ষী ও বাদী পক্ষ সাক্ষী উপস্থাপন করে, বিবাদী পক্ষ আসামি পক্ষ সাক্ষী উপস্থাপন করে। তো এখানে আর্গুমেন্টের পরে যুক্তিতর্ক হওয়ার পর যে আদালত আছে, আদালত রায় প্রদান করে, রায় দেয় যে আসামিগণ দোষী, তারা 323 এবং 324 ধারায় শাস্তিযোগ্য। সে কারণে এই শাস্তিটা প্রদান করা হয়েছে 323 এবং 324 ধারায়। কিন্তু অভিযোগটা গঠন করা হয়েছে 323, 324 এবং 307 ধারাও ইনক্লুড ছিল যখন অভিযোগটা গঠন করা হয়। তো কিন্তু 307 ধারাটা শাস্তি প্রদানের সময়, রায় প্রদানের সময় বাদ দেওয়া হয়েছে, শুধুমাত্র 323 এবং 324 ধারায় আসামিকে শাস্তি প্রদান করা হয়েছে।
তো এখানে আসামি পক্ষ দেখা যাচ্ছে যে আপিল করেছে। আপিলে যে গ্রাউন্ডগুলো উল্লেখ করেছে সেগুলো আপনাদেরকে বলবো এখন। সেখানে সাক্ষীরা কি ধরনের বক্তব্য দিয়েছে এবং কি ধরনের কন্ট্রাডিকশন আছে, জখমি সনদে কি ধরনের কন্ট্রাডিকশন আছে, যে বাদীর সাক্ষীতে বিবাদীর সাক্ষী, বাদীর সাক্ষী যারা দিয়েছে তাদের মধ্যে যে পার্থক্যগুলো আছে, সাক্ষ্যের পার্থক্য, সেগুলো তুলে ধরবো, তো আপনাদের জিনিসগুলো বুঝতে সুবিধা হবে। তো আশা করি সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসামি পক্ষ দাবি করছে যে এই যে ঘটনাটা হয়েছে সেটা আব্দুল আহাদের ক্রয়কৃত জমি, কিন্তু এখানে তদন্তকারী কর্মকর্তা যিনি আইও, তিনি PW7 হিসেবে সাক্ষ্য প্রদান করেছেন যে এই যে কারো দখলীয় জমিতে কোনো ঘটনা ঘটে নাই, অথচ বাদী দাবি করছে যে তার জমিতে, তার ক্রয়কৃত জমিতে ঘটনাটা ঘটেছে, কিন্তু তদন্তকারী কর্মকর্তা এই ধরনের কোনো কিছুই পায়নি। তাহলে দেখা যাচ্ছে যে ঘটনাস্থল অনেকাংশে মিথ্যা প্রমাণিত হয়েছে, কারণ ঘটনাস্থলে তদন্তকারী কর্মকর্তা দেখা যাচ্ছে দখলীয় জমিতে কারো দখলীয় জমিতে কোনো ঘটনা ঘটে নাই, কিন্তু ঘটনাস্থল দেখাচ্ছে আব্দুল আহাদের অর্থাৎ বাদীর ক্রয়কৃত জমি। তো এখানে একটা কন্ট্রাডিকশন তৈরি হয়েছে। তো সেটা আসামি পক্ষ আপিলের যে কারণ আছে তার ডিফেন্সে সেটা উল্লেখ করেছে। তারপর আরেকটা বিষয় হচ্ছে আঘাতের কারণ কি, সেটা জখমি সনদে কিন্তু উল্লেখ করা হয়নি। অর্থাৎ কি কারণে বাদীর শরীরে বা ভিকটিমের শরীর আঘাতপ্রাপ্ত হয়েছে, কিসের দ্বারা, সেটা কিন্তু জখমি সনদের 12 নং দফায় কিন্তু সেটা উল্লেখ করেনি। তো এখানে একটা সন্দেহ, জখমি সনদের বিষয়ে একটা সন্দেহের উদ্রেক হয়। তারপর এখানে দেখা যাচ্ছে জখমি সনদে রোগীর স্বাক্ষর এবং বহনকারীর কোনো নাম ঠিকানাও নাই। যে জখমি সনদ আছে সেখানে রোগীর স্বাক্ষরও নেই এবং রোগীকে অর্থাৎ ভিকটিমকে যে নিয়ে এসেছে তারও কোনো নাম ঠিকানা উল্লেখ করা হয়নি। আচ্ছা, তো এখানে দেখা যাচ্ছে যে ভিকটিম সংশ্লিষ্ট জখমি সনদ কিনা তা সম্পর্কে যৌক্তিক একটা সন্দেহের অবতারণা করে। তারপর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে যখন তদন্তকারী কর্মকর্তাকে জেরা করা হয় সেখানে তদন্তকারী কর্মকর্তা বলেছেন যে তিনি এমসি সংগ্রহ করেছেন থানার মাধ্যমে, কিন্তু জখমি সনদ প্রদানকারী ডাক্তার সাক্ষী PW6 বলেছেন যে তিনি এমসি দিয়েছেন রোগীর আত্মীয় বা রোগীকে।
রোগীর আত্মীয় বা আত্মীয়ের মধ্যে যে কোনো একজনকে দিয়েছেন, সেটা ডাক্তার সাক্ষী বলছে। তো এমসির বিষয়ে কিন্তু একটা কন্ট্রাডিকশন তৈরি হয়ে গেল। তদন্তকারী কর্মকর্তা বলছে তিনি থানার মাধ্যমে এমসি সংগ্রহ করেছেন, আর যিনি ডাক্তার আছেন তিনি বলছেন তিনি এমসিটা দিয়েছেন রোগী বা তার আত্মীয়কে, কোন একজন আত্মীয়কে। তো এখানে জখমি সনদের যথার্থতা এবং শুদ্ধতার ব্যাপারে একটা সন্দেহের উদ্রেক হয়। আচ্ছা, তারপর এখানে জখমি সনদে কাটাছেঁড়ার ব্যাপারে একটা বিষয় চলে আসছে। জখমি সনদে কাটাছেঁড়ার বিষয়, একটা কাটাছেঁড়া আছে। তো এখানে যে কাটাছেঁড়া আছে সেখানে ইনিশিয়াল দিয়েছে কেউ একজন, কিন্তু ডাক্তার বলতে পারবে না যে কে ওই কাটাছেঁড়ায় ইনিশিয়াল দিয়েছে। তো এই বিষয়টা নিয়েও একটা জটিলতার সৃষ্টি হয়, একটা সন্দেহের উদ্রেক হয়। তো এটা এখানে আসামি পক্ষ দৃঢ়ভাবে তার জেরাতে সাজেশন প্রদান করে যে ডাক্তার সাক্ষীকে যখন জেরা করা হয়েছে তখন সেখানে দৃঢ়ভাবে ঘোষণা করা যে ডাক্তার অনৈতিক সুবিধা নিয়ে এই জখমি সনদটা প্রদান করেছে। তো এটা সাজেশনে নিয়ে এসেছে আসামি পক্ষ। তো এটাও আপিলের হেতুতে উল্লেখ করা হয়েছে। তারপর এখানে বলা হচ্ছে যে ডাক্তার সাক্ষী তার জবানবন্দিতে বলেছেন, ঘটনার দিন দুপুর 12টা 15-র দিকে ভিকটিম হানিফকে মাথায় আঘাতপ্রাপ্ত রক্তাক্ত অবস্থায় তার কাছে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ ঘটনা হয়েছে দুপুর 12টায়, ঘটনা দেখানো হয়েছে দুপুর 12টায়, কিন্তু 12টা 15-র দিকে নাকি ভিকটিমকে তার কাছে উপস্থাপন করা হয় এবং সেটা মাথায় আঘাতপ্রাপ্ত রক্তাক্ত অবস্থায়। তো এখানে দেখা যাচ্ছে যে যে ঘটনাস্থল সেখান থেকে হাসপাতালের দূরত্ব হচ্ছে 35 কিলোমিটার। তাহলে এই 35 কিলোমিটার কি কখনো 15 মিনিটে যাওয়া সম্ভব? কখনোই পসিবল না। তো এখানেও একটা দেখা যাচ্ছে যে একটা সাক্ষীদের মধ্যে একটা বৈপরীত্য দেখা যাচ্ছে। তারপর ডাক্তার সাক্ষী আরো বলেছেন যে এখানে যে PW6 আছে, অর্থাৎ ডাক্তার সাক্ষী, তিনি আবার জেরাতে উল্লেখ করেছেন যে হানিফের অবস্থা তেমন গুরুতর ছিল না বিধায় তিনি হাসপাতালে ভর্তির পরামর্শ দেননি। দেখেন, একদিকে বলছে গুরুতর রক্তাক্ত, মাথায় আঘাতপ্রাপ্ত গুরুতর রক্তাক্ত অবস্থায় তার কাছে আনা হয়েছে, আবার তিনি বলছেন যে তিনি সেটা গুরুতর ছিল না, সেই কারণে হাসপাতালে ভর্তির পরামর্শ দেননি। তো এখানের মধ্যে ডাক্তার সাক্ষীর মধ্যে একটা বৈপরীত্য লক্ষ্য করা যাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে ভিকটিম হাসপাতালে ভর্তি ছিল না, কিন্তু হানিফকে যখন জেরা করা হয়, যে ভিকটিম, সে বলছে যে সে হাসপাতালে ছিল 7 দিন, অর্থাৎ ঘটনার পরে সে 7 দিন হাসপাতালে ছিল, অথচ ডাক্তার বলছে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়নি। আবার PW5 Rabeya, যিনি এই বাদীর স্ত্রী, তিনি বলছেন ভিকটিম হাসপাতালে 7 দিন ভর্তি ছিল। তাহলে এই পুরো বিষয়গুলো, সাক্ষীদের বিষয়গুলো দেখে বোঝা যাচ্ছে যে এই যে তাদের জখমি সনদ, এগুলো পুরোপুরি মিথ্যা। আচ্ছা, তারপর আরেকটা বলছে যে PW1, যে ভিকটিম এবং বাদীও, সে বলছে, তার জবানবন্দিতে বলছে যে সে সুস্থ হয়ে আদালতে মামলা করে, অর্থাৎ সে 7 দিন পরে আদালতে এসে মামলা করে, কিন্তু মামলাটা করা হয়েছে ঘটনার পরের দিন, অর্থাৎ 26/3/2022 তারিখের ঘটনা এবং মামলা করা হয়েছে 27/3/2022 তারিখ। তো এখানেও দেখা যাচ্ছে যে বাদী একটা মিথ্যা কথা বলছে। বাদী বলছে ঘটনার পরে 7 দিন পরে সে মামলা করেছে, কিন্তু এজাহারে উল্লেখ আছে 27/3 ঘটনা, অর্থাৎ ঘটনার পরের দিন। তাহলে এখানে বাদী একটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা বলেছে। তো এটা একটা খুব ভালো গ্রাউন্ড আসামির খালাস পাওয়ার ক্ষেত্রে। তো এখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে তদন্তকারী কর্মকর্তা বলছেন যে ঘটনাতে যে অস্ত্রটা ব্যবহৃত হয়েছে সেটা হচ্ছে দা, এবং এই কথাটা ডাক্তার তাকে বলেছে, তদন্তকারী কর্মকর্তাকে ডাক্তার বলেছে যে ঘটনা যেটা, যে অস্ত্র দিয়ে ঘটনা ঘটানো হয়েছে সেটা হচ্ছে দা। অথচ তদন্তকারী কর্মকর্তা ডাক্তারের কোনো 161, 161 ধারার জবানবন্দি নেয়নি। তো এখানে একটা আসামি খালাসের ক্ষেত্রে একটা সন্দেহের একটা সৃষ্টি হয়েছে, সন্দেহের বিষয় সৃষ্টি হয়েছে। আরেকটা হচ্ছে যে PW5 Rabiya বিবি, তিনি, যিনি বাদীর সাক্ষী, বাদীর আরেকজন সাক্ষী রাবিয়া বিবি, তিনি জেরায় উল্লেখ করেন যে পুলিশকে তিনি ভিকটিমের রক্তমাখা শার্ট দিয়েছেন, রক্তমাখা একটা শার্ট দিয়েছেন, কিন্তু পুলিশ আবার সেটা তাদেরকে ফেরত দিয়ে দিয়েছে, কিন্তু সেখানে পুলিশ আলামত হিসেবে কোনো কিছুই জব্দ করেনি। তো যেহেতু রক্তমাখা শার্ট দিয়েছে, সেহেতু পুলিশের উচিত ছিল যে সেটা আলামত হিসেবে সংগ্রহ করে রাখা, কিন্তু সেটা পুলিশ কিন্তু সেটা করেনি। তাহলে বাদীর স্ত্রী আবার কিন্তু বাদী যে এখন রাবেয়া বিবি যে, সে কিন্তু নিরপেক্ষ সাক্ষী নয়। রাবেয়া বিবি হচ্ছে বাদীর স্ত্রী, অর্থাৎ ভিকটিমের স্ত্রী। তাহলে স্বাভাবিকভাবে এটা প্রতীয়মান হবে যে, প্রতীয়মান হচ্ছে যে এখানে রাবেয়া বিবি মিথ্যা কথা বলতে পারে। তাহলে তিনি ঘটনা তিনি আসলে তিনি দেখেননি, তিনি যে সেটা জেরাতে স্বীকার করেছেন যে তিনি ঘটনা স্বচক্ষে দেখেননি, তিনি ঘটনার সময় নিজের বাড়িতে ছিল এবং বাড়ি থেকে কিন্তু ঘটনাস্থলটা দেখা যায় না, বাড়ি থেকে ঘটনাস্থল অনেক দূরে। আচ্ছা, আর তিনি বলেছেন যে দা দিয়ে তার স্বামীকে হত্যা করার চেষ্টা করেছে, মাথায় আঘাত দিয়েছে। তো এই ধরনের কথাগুলো, এই যে দা দিয়ে মেরেছে, সেটা 161 ধারা জবানবন্দিতে সে কিন্তু বলেনি। আর ও এই যে রাবেয়া বিবি, সে কিন্তু ঘটনার চাক্ষুষ সাক্ষী নয়। তারপর PW2 যে, সে বলেছে যে মজিদ, আরেকজন যিনি, মজিদ সাহেবের একটা আঙুল দিয়ে রক্ত বের হতে দেখি, হ্যাঁ, কিন্তু তাদের শরীরে কোনো আঘাত দেখিনি। তাহলে তাদের শরীরে সে কোনো আঘাত দেখেনি, শুধু একজনের আঙ্গুল থেকে রক্ত বের হচ্ছে সেটা সে দেখেছে। তো এটাও একদম একটা কন্ট্রাডিকশন হয়ে যাচ্ছে যারা আগে সাক্ষী দিয়েছে তাদের সাথে। আর সে বলেছে আসামিদের হানিফকে মারার সময় আমি দেখিনি, তাহলে সে ঘটনার চাক্ষুষ সাক্ষী নয়। আচ্ছা, সে হাসপাতালে 4টার দিকে যায়। PW1 বলে সে হাসপাতালে 4টার দিকে যায়, আর PW2 বলে হানিফকে 12টা 20 থেকে 12টা 25-এর মধ্যে হাসপাতালে নেওয়া হয়। তাহলে দেখা যাচ্ছে দুইজন সাক্ষ্য একটা একদম ভিন্ন সাক্ষ্য দিচ্ছে। তারপর যে খায়রুল যে মোটরসাইকেল করে ভিকটিমকে হাসপাতালে নিয়ে যায় তার 12 বছরের সন্তান সহ, তাকেও কিন্তু সাক্ষী করা হয়নি এবং তার 12 বছরের সন্তানকেও সাক্ষী করা হয়নি। তো সেখানেও একটা বড় একটা সন্দেহের সৃষ্টি করে। এবং যে বাজারে, এখানে বলা হয়েছে যে প্রাথমিক চিকিৎসা নেওয়া হয় একটা বাজারে, এবং যে ডাক্তার প্রাথমিক চিকিৎসা দিয়েছে তাকেও কিন্তু এই মামলায় সাক্ষী করা হয়নি, অথচ এই মামলায় সাক্ষী করা তাকে দরকার ছিল। আরেকজন বলল যে তিনি ঘটনার সময় বাসায় ছিলেন, আক্তার গাজী, যিনি নিজেকে চাক্ষুষ সাক্ষী দাবি করেন, কিন্তু এখানে অন্য অন্য সাক্ষীদের ইয়াতে সাক্ষ্যদের বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে যে আক্তার গাজী ঘটনাস্থলে ছিল না। এবং PW3 যে আরেকজন সাক্ষী, সে জেরায় স্বীকার করে যে তিনি ছাড়া আর কেউ মারামারি দেখে নাই, অর্থাৎ সাক্ষীদের মধ্যে তিনি ছাড়া আর কেউ সরাসরি মারামারির ঘটনা দেখেনি। কিন্তু আরেকজন সাক্ষী, রাষ্ট্রপক্ষের আরেকজন সাক্ষী বলছে সে ঘটনা নিজের চোখে দেখেছে। তাহলে এখানের মধ্যে সাক্ষীদের মধ্যেও একটা কন্ট্রাডিকশন তৈরি হয়েছে। তো তো এই ধরনের কন্ট্রাডিকশনগুলো কিন্তু আসামির পক্ষে যাবে, তো খালাস হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাচ্ছে। তো এখানে যারা চাক্ষুষ সাক্ষী, যেসব সাক্ষী নিজেদেরকে চাক্ষুষ সাক্ষী দাবি করছে, তাদের কথার মধ্যে কিন্তু অনেক ধরনের গরমিল দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে দুইজনেই প্রতিবেশী এবং তাদের মধ্যে একটা মারামারির ঘটনা হয়তো ঘটেছে, দুটো পক্ষই মারামারি করেছে, হয়তো এক পক্ষ বেশি আঘাত পেয়েছে, আরেকজন পক্ষ কম আঘাত পেয়েছে। তো সেখানে এটা একটা তুচ্ছ ঘটনা নিয়ে মারামারি। তো এসব মামলায় আসলে আপোষ করে নেয়াই উত্তম। তো এই ধরনের জমি জমার মামলার ব্যাপারে নিজেরা নিজেরা যদি আপোষ করেন, তাহলে সেটা খুব ভালো হয়। আর যদি সেটা না হয়, তাহলে কিন্তু এই জমি জমা নিয়ে ঘটনা কিন্তু মারামারি থেকে শুরু করে একদম হত্যা পর্যায়ে চলে যায়। এই ধরনের ঘটনা আমরা অহরহ দেখি। তো এইসব বিষয়ে আমাদেরকে সাবধান থাকতে হবে এবং কোনো ক্ল্যাশ সৃষ্টি হলে এই জমির ব্যাপারে আপনারা এলাকার গণ্যমান্য ব্যক্তির কাছে যান, বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে যান, পৌরসভার চেয়ারম্যানের কাছে যান, তাদের মাধ্যমে সলভ করার চেষ্টা করুন, নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সেটা সমাধান করার চেষ্টা করুন। এরপরও যদি না হয় তখন একটা মামলা করবেন, সিভিল আদালত আছে, আমাদের আইন আদালত আছে, সেখানে মামলা করবেন। কিন্তু নিজেরা কখনো আইন হাতে তুলে নেবেন না, সেটা কিন্তু ভালোর চেয়ে আরো খারাপের দিকেই বেশি যাবে। নিজের রাগকে কন্ট্রোল করবেন এবং একটা শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে সেইভাবে আপনারা পদক্ষেপ নেবেন। কখনোই গরম মাথায় উল্টাপাল্টা ভাব কোনো কাজ করবেন না, সেটা হিতে বিপরীত হয়। তো আজকের মতো এই পর্যন্তই।